ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত চালাইতে হবে।
ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত
জি, সিটটা বাচ্চা বড় হয়ে গেলে আস্তে আস্তে হাই করা যাবে, হ্যান্ডেলটাও হাই করা যায়।
এখানে হাই করা যায়।
এখন লো করা আছে, এটা হাই করা যায়, সিটটাও হাই করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
এটা মিনিমাম ছয় বছরের বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা,
যদি বাচ্চা চালাইতে না পারে সেক্ষেত্রে সাপোর্টিং আছে, পিছনে সাপোর্টিং লাগাই দেওয়া যাবে।
এখানে সাপোর্ট লাগানো যাবে।
জি, এই সাইকেলের সাথে স্ট্যান্ড আসছে, যদি এটার সাথে কেউ সাপোর্ট লাগাইতে চায় তাহলে স্ট্যান্ডটা খুলে ফেলতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতেও কিন্তু আমরা একটা বাচ্চাদের সাইকেল দেখাবো, খুবই সুন্দর একটা বাচ্চাদের সাইকেল। তো সাইকেল সম্পর্কে আমরা বিস্তারিত জানার আগে মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ।
ভাই কি সাইকেল দেখতে যাচ্ছি আজকে আমরা?
আজকে বিশ ইঞ্চি সাইজের, জি বিশ ইঞ্চি সাইজের সাইকেল ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত চালাইতে হবে।
বিশ ইঞ্চি, ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত
জি, সিটটা বাচ্চা বড় হয়ে গেলে আস্তে আস্তে হাই করা যাবে, হ্যান্ডেলটাও হাই করা যায়।
এখানে হাই করা যায়।
এখন লো করা আছে, এটা হাই করা যায়, সিটটাও হাই করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
এটা মিনিমাম ছয় বছরের বাচ্চা চালাইতে পারবে।
আচ্ছা,
যদি বাচ্চা চালাইতে না পারে সেক্ষেত্রে সাপোর্টিং আছে, পিছনে সাপোর্টিং লাগাই দেওয়া যাবে।
এখানে সাপোর্ট লাগানো যাবে।
জি, এই সাইকেলের সাথে স্ট্যান্ড আসছে, যদি এটার সাথে কেউ সাপোর্ট লাগাইতে চায় তাহলে স্ট্যান্ডটা খুলে ফেলতে হবে, খুলে ফেলে সাপোর্টিং লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কেউ যদি বলে ভাই আমার বাচ্চা চালাইতে পারে না, আমাকে সাপোর্ট চাকা সহ দিতে হবে, তাহলে সাপোর্ট চাকা সহ দেওয়া যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রাইসটা পাঁচশো টাকা ডিফারেন্স হবে। এখন আমি রেগুলার প্রাইসটা বলবো, যদি সাপোর্টিং ছাড়া, যদি কেউ সাপোর্টিং সহ নিতে চায় তাহলে উনি শুধু সাপোর্টিং এর টাকাটা অ্যাড করলেই হবে।
চাকার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে কি একটা বেল্ট থাকবে?
হ্যাঁ, একটা বেল আমরা দিয়ে দিব, এখানে প্যাডেল দিয়ে দিব, সাইডে স্ট্যান্ড থাকবে অথবা সাপোর্ট চাকা, দুইটার একটা পাবেন।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি বলে ভাইয়া দুইটাই দিয়ে দিয়েন, সাপোর্ট চাকা নষ্ট হওয়ার পরে যাতে স্ট্যান্ডটা লাগাই নিতে পারে, তাহলে দুইটাও দেওয়া যাবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর একটা সাইকেল।
এগুলা খুবই ভালো কোয়ালিটির সাইকেল, আমাদের দেশি Magna company, seventy one speed, seventy one speed, বিশ ইঞ্চি সাইজ এটা।
seven. আচ্ছা ওকে, খুবই সুন্দর। আর এটার সাথে একটা
এগুলো কিন্তু রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো সাইকেল। বাচ্চা আপনার একবারে যত রকম দুষ্ট বাচ্চা হোক, মানে যদি বলেন যে বাচ্চা আশ্রয় দিবে, ফালাই দিবে, পাঁচতলা থেকে ফালাই দিবে, এই সাইকেল ভাঙবে না, ভাঙার কিছু নাই, শুধু ভাঙলেই ক্লাসটা ভাঙতে পারে।
কোনো সমস্যা হবে না এই ক্লাসটা।
জি, আর কিছুই ভাঙবে না।
ওকে, সো খুব সুন্দর একটা দারুণ একটা সাইকেল এটা। এটার কালার কয়টা ভাই?
একটাই কালার।
একটাই কালার, রেড কালার।
জি জি,
আচ্ছা, কালারটা কিন্তু এমনি খুবই সুন্দর দেখাচ্ছে, গ্রাফিক্স গুলো কিন্তু দারুণ। আর এটার উপর তো কোনো স্টিকার না, একবারে সরাসরি আহ হচ্ছে আপনার স্পিড।
স্পিড, বিশ ইঞ্চি স্পিড সাইকেল।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচ বছরের।
পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। যারা দোকানে এসে নিতে চান সরাসরি ঠিকানা দেওয়া থাকবে ভিডিওতে, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা আছে।
জি আচ্ছা, তো ব্যাস
আপনার ঠিকানা দিলে আমি কত টাকা হোম ডেলিভারি খরচ সেটা বলে দিই।
ওকে, খুবই সুন্দর। ভাই সাইকেলটার প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
জি
ভাই মানে এত সুন্দর একটা সাইকেল সাত হাজার পাঁচশো টাকা, মানে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তারপরে সেটা মারিয়াম এন্টারপ্রাইজে সম্ভব।
জি,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি শোরুমে ভিজিট করতে পারবেন, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন। সেক্ষেত্রে প্রসেস গুলো আমরা বলে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো প্রাইস সবসময় একরকম থাকে না, কোম্পানি কখনো রেট বাড়ায়, কখনো রেট কমায়, আবার কখনো একই থাকে।
আচ্ছা ওকে ওকে
তো আপনারা আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে আমি তখনকার অনেক সময় এক বছর পরে এই ভিডিও দেখবে অনেকে, হ্যাঁ, এক বছর পরে রেট সাধারণত এটা থাকবে না। তো এরকম যখন অনেক সময় মালও থাকে না, তো আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা ছবি পাঠিয়ে রাখবেন, আমি সময় মতো আপনাদেরকে যদি থাকে পারচেস করে দেবো।
আচ্ছা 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 ওকে, তো দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো সাইকেলটা পছন্দ হইলে অবশ্যই সাইকেলটা হচ্ছে আপনার সোনামণিকে বা আপনার বাচ্চাকে কিনে দিতে পারেন, কারণ এটা কিন্তু সহজে নষ্ট হবে না বা সহজে কিন্তু এটা ভেঙে যাবে না কোনো কিছুই। সো সেই প্রত্যাশা আপনাদের কাছে থাকতেছে। ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।